জানো, আজ তোমাকে মিথ্যেবাদী বললাম, ভীষণ মিথ্যেবাদী তুমি। কারণ তুমি কথা দিয়েও কথা রাখোনি তোমার। শুধু মিথ্যেবাদী নও, প্রচণ্ড রকমের স্বার্থপর তুমি। কেন এত কষ্ট দিলে আমায়? কি দোষ ছিল আমার বলো? আজ যেদিকে তাকাই সেদিকেই তোমার ছোঁয়া, চোখের সামনে বারবার ভেসে ওঠে প্রতিটি ক্ষণের স্মৃতি হয়ে আটকে থাকা স্পর্শগুলো। জানো, আজ আলমারিটা খুললাম অনেক দিন পর, চমকে উঠলাম। তোমার দেওয়া জামদানিটা চোখে পড়ল। এক বিকেলে অফিস থেকে ফিরে এসে পেছন থেকে আমার দু চোখ চেপে ধরে সামনে ঘুরিয়ে দিয়ে বললে, চোখ বন্ধ করে হাত বাড়াও। আমি তাই করলাম। হাতে গুঁজে দিয়ে বললে, এবার চোখ খুলো। আমার দারুণ পছন্দের শাড়িখানা। তুমি জানতে চাইলে পছন্দ হয়েছে? আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, তাই তোমার জন্য উপহার। আমার প্রিয় শাড়িটা যা আমার ভীষণ শখের। অবাক হলাম সেদিন, তুমি কি করে জানলে আমার পছন্দের খবরটা? সেদিন তোমাকে উপহার দেবার মতো কিছুই খুঁজে পাইনি আমি। আপ্লুত মনে ভেজা ভেজা চোখে তোমার বুকে মাথা গুঁজে শুধু বলেছিলাম, তোমার বুকে সারা জীবন মাথা গুঁজে থাকতে দিও। রাখবে তো? কথা দাও, কোনোদিনও আমাকে দূরে ঠেলে দেবে না, আমাকে ছেড়ে কোথাও যাবে না। কথা তো দিয়েছিলে, কিন্তু কেন কথা রাখোনি তোমার?
প্রতিদিন দুপুরের খাবার নিয়ে বসে থাকতাম তোমার সাথে খাবো বলে। তাই তুমি ঠিক সময় মতো চলে আসতে, তারপর আমাকে আদর করে আবার চলে যেতে কাজে। সন্ধ্যায় তুমি বাড়ি না ফেরা অবধি আমি উঠোনে পায়চারি করতাম। ফিরে এসে আমাকে না দেখলে প্রচণ্ড অভিমান হতো তোমার। জড়িয়ে ধরে মান ভাঙিয়ে হাত ধরে নিয়ে আসতাম ঘরে। তোমার দু চোখে অনেক স্বপ্ন ছিল, তোমার সন্তানগুলো অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে। আমার কবিতা আবৃত্তিতে তোমার প্রেরণা ছিল সীমাহীন। কোনো অনুষ্ঠানে কাজ ফেলেও চলে আসতে আমার আবৃত্তি শুনবে বলে। রোজ রোজ তোমাকে একটা আবৃত্তি শোনাতে হতো। তুমি বলতে, আমার আবৃত্তি তোমার ঘুমের ঔষধ। নিয়মমাফিক সেদিনও দুপুরবেলা খাবার সাজিয়ে তোমার জন্য অপেক্ষা। তোমার মোটর বাইকের শব্দ শুনে দুয়ারে দাঁড়াতাম। সেই দুপুরেও এমন একটা শব্দ শুনে দুয়ারে দাঁড়ালাম, কিন্তু কিন্তু এ কি? এ তো তোমার মোটর বাইক নয়, এ যে অ্যাম্বুলেন্স। কিছু লোক অ্যাম্বুলেন্স থেকে নেমে আগে আমাকে সামাল দিতে ব্যস্ত। আমি কৌতূহলী হয়ে চিৎকার করে জানতে চাইলাম, কি হয়েছে বলুন, আপনারা কেউ কিছু বলছেন না কেন? ধীরে ধীরে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে আনলো সাদা কাপড়ে জড়ানো তোমার রক্তাক্ত নিথর দেহটা। মোটর বাইকে ট্রাকের ধাক্কায় তোমার থেতলে যাওয়া দেহখানার উপর ঝাঁপিয়ে পড়লাম। তারপর তারপর দুদিন আর কিছুই বলতে পারিনি আমি। দুদিন পর যখন জ্ঞান ফিরল, তারপর দেখলাম আমি হাসপাতালের বেডে বারবার জ্ঞান হারাচ্ছিলাম, বারবার। তুমি তো বলেছিলে কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না, তবে তবে কেন চলে গেলে?
তাই তোমাকে মিথ্যেবাদী বললাম। তুমি কষ্ট পেও না গো, জানি তোমার কিছুই করার ছিল না। তোমাকে স্বার্থপর বললাম, কারণ সব দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়ে তুমি চলে গেলে। জানি জানি জানি, তাও তোমার অনিচ্ছায়। আমাকে আমাকে ক্ষমা করে দিও। ভালো থেকো তুমি ওপারে, অনেক অনেক ভালো থেকো, ভালো থেকো।